সারা বছর মুসলমানের ছেলেগুলো মানুষ থাকে, আর এই জানোয়ার মাস করলে মুসলমানের ছেলেগুলো সব জানোয়ার হয়ে যায়। কথা কাটতে পারবে কেউ? এই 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 যা যা এখান থেকে যা। ঢোল তবলা গান বাজনা নিয়ে পার্কে পার্কে গিয়ে হই হই করে না করে না, জোরে বলো। এই তো দেখলাম আস্তে আস্তে আমি সেই চারটের সময় বেরিয়ে, আমি জানি মৌলানা এই জানোয়ার মাস চলছে, সেই চারটেই বেরিয়েছি আর এসে পৌঁছাচ্ছি নটা সাড়ে নটায়। ইকো পার্কের সামনে যেন জাহান্নাম চলছে। আল্লাহর গজবটা ওইখানে পড়ে নেই, হঠাৎ আল্লাহর গজব শুরু হবে ওখানটায় হয়নি অবস্থা। আর হাতি সালাম মুখে দাঁড়াবার মতো কন্ডিশন নেই বাবা। হুম হই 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 করছে, ছি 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 ছি। দাঁড়াও, ওদিকে পরে যাচ্ছে, এদিকে আয়। আজকে পয়লা জানুয়ারি মাহফিল প্রতি বছর হয় না হয়নি? এর আগেও মনে আমি দুবার এসেছি, আগের বছর এসেছিলাম তো, কি না? হ্যাঁ আগের বছর এসেছিলাম। আর কালকে গেল একত্রিশে, ঠান্ডা লেগে গেছে। কাল রাত্রে চারটে জলসা করেছি করছি, দম ফেলার টাইম নেই বাপ। আর আজকেও তো তিনটে, একটা সেরে আসার কথাই। জাবানতলা ঢালিপাড়া বলে, জাবানতলা জাবানতলা ঢালিপাড়া, এদিকে কোথা ও জীবনতলা, আমি নাম দিচ্ছি জাবানতলা। ঢালিপাড়ায় ছিল। কি হয়েছে কি জানে, এক মাস আগে বললো ভাইজান জলসাটা অসুবিধা হচ্ছে, জলসা হবে ভাইজান, আপনি না এলেই ভালো হয়। কিন্তু আল্লাহ বাঁচিয়েছে, আপনারা দোয়া করেন আল্লাহ যেন আমার এবছরে সাইডে বসে, সাইডে বসে, ওই সাইডে বসে না, ওই সাইডে চলে যাও, সরে চলে যাও, শরীর গরম আছে, দোয়া করেন না আল্লাহ যেন এবছরে আমার আরো সবখানেক জলসা কেটে দেয়। সবাই মিলে বলবো আল্লাহুম্মা আমিন। খুশির খবর হলে কি চাই? আল্লাহ আমার তো এই বছর একানব্বই জলসা কেটেছে না, আর একশো কাটবে, অসুবিধা আছে নাকি? অসুবিধা আছে? আরে খ্যাপা কুতা কারে, ইসাক সিদ্দিকী বিশ তিরিশটা পঞ্চাশটা একশোটা জলসা কেটে ইসাক কিছু হবে না। খবর দিচ্ছি শোনা, একটা গাড়ি কিনছি বিরানব্বই লক্ষ টাকা দাম, নিয়ত করেছি কিনবো।
নিয়ে নেবে নাকি? কথা বলে না। কত দাম? বিরানব্বই লাখ টাকা দাম। বলেছি গাড়িটা কিনবো, দেখ নিয়ে নেবেন? আমার যায় আসে না, কারণ রুজিটা আল্লাহ দুনিয়াতে মাপা হয় না, রুজি আল্লাহ চতুর্থ আসমানে মাপা হয়, আর ওই আসমানে মালিক একমাত্র আমার আল্লাহ। জোরে হবে, আরো জোরে বল। এই দুদিন দেখছি আবার আমার ছেলে, দেখি ছেলে এগারো বছরের ছেলে, সে দিকে জলসাই করে। ঠিক বলছি না ভুল বলছি? ছেলে বলে সে আজকেও গেছে। তুমি কোথা করছি তারপর জলসা, জলসা মানে না, আমাকে কমিটি আলাদা দিয়েছে। আমি তো দু তিন দিনের মধ্যেই মোবাইল দেখে বলে দেবো যে আমার ছেলেকে কেউ দাওয়াত করবেন না। যদি ইসাক ভাইয়ের সাথে সম্পর্ক রাখতে চান আমার ছেলেকে দাওয়াত করবেন না, তার পড়ার লাইফ আছে না নাই, কথা বলেন। জলসা পরে করবি, এখন জলসায় যাবি দশ হাজার পনেরো হাজার দিবি, আট হাজার সাত হাজার দিবি, তার লোভ হবে না হবে না, কথা বলো। পড়াশোনা শেষ হয়ে লাইফ শেষ হয়ে যাবে। আমি নিয়ত করেছি আমি আমার ছেলেকে হয় মিশরে পাঠাবো, আর তা না হলে আল্লাহ চাইলে মদিনা ইউনিভার্সিটি পড়াবো। আমি নিয়ত করেছি মনে মনে, আমার অভাব নেই। আমি এককালে খেতে পেতুম নি খাবা কোথাকারে। আল্লাহ আমাকে এখন যা দিয়েছে আমি নিয়ে উঠতে পারিনি। দেড় কোটি টাকার মসজিদ করেছি, তোদের জন্য মেহমান খানা করেছি সাড়ে আট কোটি টাকা খরচ করে, তোদের জন্য উজুখানা করেছি সাতচল্লিশ লাখ টাকা খরচ করে, তোদের বাথরুম করেছি ন লাখ টাকা খরচ করে, মিউজিয়াম করছে ওটাও অন্তত এক কোটি টাকা খরচ। যে ভরসা রাখতে হবে কারো, জোরে বল, জোরে বল। আল্লাহ প্রতি ভরসা করো যুবক, খোদার কসম আমার আল্লাহ তোমাকে কামিয়াবি দিয়ে দেবে। জোরে হবে না? আজকে যে মাহফিলটা হচ্ছে প্রতি বছর জানুয়ারি মাসের এক তারিখে হয়, কিন্তু আজকে তো মাহফিল হওয়ার কথা নয়, আজকে ফাংশন হওয়ার কথা। বলে না কিনা বলো? ওই তো অ্যারেন্ডায় যে জলসায় যাবো, ওর আগে একটা ওই জলসার অ্যারেন্ডার আগে একটা মাঠে ফাংশন হতো, মানে ওই এই এই আজকের দিনে ওই কিছু বক্স নিয়ে আর ওই ফিস্টি মিষ্টি করতো। আমি তো দু তিনবার গিয়ে এসে যেগুলো বলেছি দৌড় খেয়েছে যে, কিন্তু আল্লাহ পাক আমার এই কমিটির ছেলেকে সুবুদ্ধি দিয়েছেন আমার কমিটি ভাইরা, খেটে মেহনত করে কষ্ট করে গ্রামবাসীর সহযোগিতায় আজকে দিনে হারাম কাজ বাদ দিয়ে রসুলুল্লাহর নামে মাহফিল করেছে, যে মাহফিলটার নাম রিয়াজুল জান্নাহ। জোরে হবে না? আজকে যে মাহফিলটা হচ্ছে, মাহফিলটা কার? সবাই মিলে বলো। এই মলম বোধহয় কি আমার নবীর নাম যদি বিরাট অসুবিধা হয় লোকের? তাহলে মাহফিলটা কার? রসুলুল্লাহ। আল্লাহ আজকে আপনাকে আমাকে মলম পোতাই রসুলুল্লাহর মাহফিলে রসুলুল্লাহর মেহমান করে বসিয়েছেন। খুদা এদেরকে জীবনে জিন্দেগিতে হায়াতে মৌতে আল্লাহ একবার একবার তোমার কাবা মদিনাওয়ালা দরবারের মেহমান আল্লাহ বানিয়ে দিও। আরো জোরে হবে না? যাবার ইচ্ছা আছে? কথা বলে। আমি তো প্রতি বছরই যাই, এই বছর আমার যাওয়া হয়নি। আমার বাড়ি থেকে সবাই চলে গেছে উমরায়, পরশুদিন ফিরবে, মানে শনিবারে রাত্রিরে ফিরবে। আমার যাওয়া হয়নি, কারণ আমার পাসপোর্টটা লাল কালি মেরে দিয়েছি, লাল দাগ মেরে দিয়েছি। যদি আমার পাসপোর্টটা ভালো থাকতো যুবক, আমার এই দেড় বছরে আরো কবার হতো, চারবার হতো। খুদাকে সাক্ষী রেখে বলছি, আল্লাহে বিল্লাহে তাল্লাহে, আল্লাহকে সাক্ষী রেখে বলছি, কাবা শরীফ যখন প্রথম দেখেছি, দেখে কাবা দেখে আমি আমার জন্য দোয়া চাইনি, কাবাটা দেখে প্রথম আমি তোমাদের জন্য দোয়া চেয়েছি। আল্লাহর কসম করে রাসূলের মেম্বারে বসে বলছি, কে কি ভাবলো না ভাবলো আমার দেখা দরকার, কিন্তু আমার আল্লাহ বলেছে যে কাবা প্রথম দেখলো, প্রথম দেখে যে নিয়তটা করলো, যে দোয়াটা চললো, আমি আল্লাহ পাক তার প্রথম নিয়ে দোয়া কবুল করলাম। জোরে হবে? আমি প্রথম দোয়া চেয়েছিলাম তোমাদের জন্য, আল্লাহ নবীর উম্মত গুলোকে, আর খাস করে আমার দাদা হুজুরের মুরিদ গুলোকে আল্লাহ তুমি বেনা হিসাবে তোমার রহমতের জান্নাতটা দিও। আর আমি এটুকু জানি নবীর উম্মতের ভিতরে আমার নাম আছে না নাই? কথা বলে না কেন? দাদা হুজুরের মুরিদের ভিতরে আমার নাম আছে না নাই? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই কোরআন, সেই কাবা, সেই মদিনা, সেই ইসলাম। আজকে দেখো না কোরআনের বিরুদ্ধে কথা হচ্ছে, ঠিক না বল কথা বলে? হ্যাঁ, এক নদিয়ার বেঈমান কুলাঙ্গার, ও জন্মের দোষ আছে, ঠিক বলছে না ভুল বলছি? তোমরা আমার কথা বুঝতে পারবে না, তোরা কি বুঝবি? ইসহাক ভাই জন্মের দোষ আছে, ইমাম সাহেব বলছে ভাই ঠিক বলেছে, ঠিক না ভুল? কারণ রাসূলুল্লাহ বলেছে যদি কেউ কোরআনের ভুল ধরে, কোরআনের বিরুদ্ধে কথা বলে, আমি রসুল বলছি ও হলো জারজ সন্তান। কি বলেছে? বুঝা গেল? হ্যাঁ, মোবাইল বন্ধ করো, ফুল বন্ধ করো, লাইফ ফাইভ থাকলে জলসা করে শান্তি হয় না। বন্ধ করো, পরে তুলবি ফোন। আজকে কোরআনের বিরুদ্ধে এতদিন।